মিনতি, একটু চা হবে?
হ্যাঁ দিচ্ছি। ভাল লাগে না বাপু, সারাদিন শুধু কাজ আর কাজ, আবার এক্ষুনি মেয়েটাকে নিয়ে স্কুলে যেতে হবে। আমার পড়েছে যত ঝামেলা।
কিছুক্ষণ পর।
মাম, তুই রেডি হয়েছিস? আবার তোকে নিয়ে এক্ষুনি স্কুলে যেতে হবে। হ্যাঁ মা। এনে ধরো।
আজকে যা দিনকাল পড়েছে না, চোখ কানটা খোলা রেখে যাবে।
ঠিক আছে। দুজনারই বলে যাচ্ছি, বাড়িতে এসে দেখি যেন সব কাজ হয়ে যায়। চল মাম।
1 ঘন্টা পর।
কুরকুরে।
এ টেপি, টেপি, এ কি বলছি? এ কুরকুরে, এ তবে রে তোর
কুরকুরে, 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 কোথায় গেল কুরকুরে? কোথায় গেল কুরকুরে? কুরকুরে? তুই ঘুমটা তুলি কেন আমার?
তুই এত দেরি পর্যন্ত ঘুমাচ্ছিস কেন? মা কি বলে গেছে? কাজ বাজ করতে তো ঘরে সব কিছু।
দুষ, ভালোই লাগে না।
কিছুক্ষণ পর।
টেপি, এ টেপি, এ তুই বসে ফোন মারতি মানে? মা সব কাজ বাজ করতে বলে গেছে, সেই কাজগুলো কে করবে?
আমি বাবা কাজ টাজ করতে পারবো না, মা আসলে বলে দেবো আমার শরীরটা খারাপ লাগছিল, তাই তুই কাজটা করবি, তুই ঝাড়টা খাবি।
কি আর বলবো আর, ভেবেছিলাম একটা কুরকুরে কিনেছি, কুরকুরে হয়তো তোর দেবো, তুই খাবি যেমন, তাহলে আর কি বলবো।
কুরকুরে?
কুরকুরের নাম শুনে বোনের অবস্থা। কাজ শেষ হওয়ার পর।
দে কুরকুরে দে, সব বাড়ির সব কাজ হয়ে গেছে।
আর 25 জনই কুরকুরেগুলো নিয়ে এসেছিল, 1500 টাকা, এগুলো কি খেয়েছে?
আমি জানি না।
সত্যি আবার
একটা খেতে খেতে খেয়ে ফেলেছি সব।
কি বললি তুই? আজকের থেকে তোর কুরকুরে খাওয়া বন্ধ। আর বাড়ির সবাইকে বলে দিচ্ছি, আজকের পর থেকে ওকে কেউ টাকা দেবে না।
এক মাস পর।
এক মাস হয়ে গেল, এখনো এরা একটাও কুরকুরে খেতে দিল না। কি করি কি করি?
হয়ে গেছে।
এটা আমাদের বাড়ির দলিল, এটা তোমার কাছে দিলে আমার কুরকুরে হবে?
আমার কাছে তো টাকা নেই, কুরকুরে নেই। আমার ছেলের দোকানে গিয়ে যত খুশি কুরকুরে খেয়ে নিবি।
তার পরের দিন।
আকার হর্ষ দীর্ঘ হর্ষ।
বাবা, ঘর খালি করো, ঘর বিক্রি হয়ে গেছে, নাহলে আমার নিজে থেকে খালি করে দেবো। কেন যাও তো, এ থাম, আগে নিজে থেকে খালি করুক।
কে ঘর বিক্রি করেছে?
কে তোমার বাড়ির মেয়ে?
টেপে এদিকে আয় তো।
কি হয়েছে মা?
কি বলছে এরা? তুই ওদের কাছে দলিলটা দিয়েছিস?
হ্যাঁ,
কেন?
কুরকুরে খাওয়ার জন্য।
কি?
তো হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন হয়েছে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে, তা বুঝতে পারবে যে ভিডিওটা কেমন হয়েছে। তো আমরা এই প্রথমবার ভিডিও বানালাম, ঠিক আছে? ঠিক আছে।
তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।
আর দেখা হচ্ছে।
আচ্ছা।
বাই।